আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. I'm Ayat from AYAT PRADISE. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা ছিল আমার ছেলে জন্মদিনের ব্লগ, আশা করি আপনাদের সবার পছন্দ হবে। তো ছেলে জন্মদিনে কী কী করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। তো বিগত কয়েকদিন ধরে আমার ছেলের জ্বর ছিল, তো সকালবেলা উঠেই একদম আর কি রান্নাবান্না করে ফেলছিলাম। আর কি একটা দুইটার মধ্যেই আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে ফেলি। প্রথমে পোলাও রাইস রান্না করে ফেলেছিলাম, এরপর মাংসটাও বসিয়ে দিয়েছি। এরপরে ঘরটার একদম পরিষ্কার করে, যেহেতু আমার ছেলে জ্বর আর কি জ্বর ছিল পাঁচ ছয় দিন ধরে, একদমই সিম্পলের মধ্যে বার্থডেটা সেলিব্রেট করার চেষ্টা করেছি জাস্ট ফ্যামিলি মেম্বারদের নিয়ে। তো এই যে আমার বড় ছেলে, আমার বড় ছেলেরই বার্থডে ছিল, আপনারা দেখে বুঝতে পারছেন নাকি তাকে জানেন না। বিগত কয়েকদিন ধরে জ্বরে আমার ছেলেটা একদমই শুকিয়ে একদম কাঠ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মুখটুকু একদম শুকিয়ে গিয়েছে। ইভেন তার মুখের মধ্যেও কোনো একদম হাসির ছোঁয়া খুবই কম ছিল, যেহেতু অসুস্থ, শরীরটা খুবই দুর্বলের জন্য। এরপরে এই যে তার ড্রেস ট্রেস সিলেক্ট করে নিয়েছিলাম, দোনো ভাইয়ের ড্রেস সিলেক্ট করে নিয়েছিলাম। এরপরে আমার বাসায় চারটা বাচ্চা আছে, এর জন্য চারটা টুপি আর কি কিনেছি। এটা ছিল আমার আর কি ইয়া। তো আমি হচ্ছে গিয়ে সাদে সেজে সেজে একদম রেডি হয়ে গিয়েছিলাম, যেহেতু সন্ধ্যার পর সবাই আর কি চলে আসবে। ফ্যামিলি মেম্বারের মধ্যে পাঁচ ছয়জনকেই দাওয়াত দিয়েছিলাম। তো আর কি একদম রেডি টেডি হয়ে গিয়েছিলাম। তো সেদিন আমি শাড়ি পরেছিলাম একটা রেড কালার। সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাকে কেমন লাগছিল, আমার ছেলেদের কেমন লাগছিল। আর এই যে আমার ছোটো ছেলে একদম বড় ভাইয়ের আর কি বার্থডে দেখে সে তো এত এক্সাইটিং ছিল, এত এক্সাইটিং ছিল মাশাআল্লাহ। সে আগেই একদম ড্রেস ট্রেস পরে বিকাল থেকেই সে একদম রেডি হয়ে বসে আসছে যে কখন ভাই আর কেক কাটবে। এখানে আর কি আমার হাজব্যান্ড আর আমার ভাই চলে গিয়েছিল কেক আনার জন্য। তো আমি একদম রেডি টেডি হয়ে গিয়েছিলাম, রেডি টেডি হয়ে ভিডিও টিডিও করছিলাম। অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন আমাকে কেমন লাগতেছিল। তো আমি সবসময় আমার ছেলের বার্থডে আসলে সবসময় শাড়ি টাড়ি পরি, কারণ আমার ছেলে শাড়ি পরা দেখে আমার ছেলে খুবই খুশি হয়, এর জন্যই। আর আপনারা তো বরাবরই জানেন আমি খুবই সাজকাজ পছন্দ করি। সাজকাজ আমার একটা সুস্থতার পার্ট, এর জন্য সেজে থাকতে আমি খুবই পছন্দ করি, সাজকাজ করতে খুবই পছন্দ করি। তো প্রত্যেকটা মানুষেরই একদম সাজকাজ করে পরিপাটি করে থাকা উচিত, এতে মন দিল সবই ভালো লাগে, স্বাস্থ্য সুস্থ থাকে আর মাইন্ড একদমই ফ্রেশ থাকে। কারণ নিজেকে একটু সময় দিলে আর কি, নিজে একটু পরিপাটি থাকলে দেখবেন সবই ভালো লাগে, কিন্তু নিজে একদম মনমারা হয়ে থাকলে দেখবেন কোনো কিছুই ভালো লাগে না। এর মধ্যে আমার ভাই আর আমার হাজব্যান্ড এসে পড়েছিল তারা কেক নিয়ে। তো এই যে রেডি রেডি হয়ে আমি ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। আসলে সময় তো চলে যায়, স্মৃতি থেকে যায়। আর হচ্ছে গিয়ে গেস্ট আসার জন্য অপেক্ষা করছিলাম। যেহেতু ফ্যামিলি মেম্বাররা ছিল, সবাই আশেপাশে থাকে, তো তারা এক একজন করে এসে পড়েছিল। এর মধ্যে আমার ছোটো বড় বোনও আর কি চলে এসেছিলো তার দুই বাচ্চাকে নিয়ে। তো আমি গান ছেড়ে গিয়েছিলাম, বাচ্চা পাটিরা সব ডান্স করতেছিলো, সাথে সাথে আমার ছোটো ছেলেটা, আমার ছোটো ছেলেটাকে দেখতেছিলাম যে সে কী পরিমাণ এক্সাইটেড তার ভাইয়ের একদম বার্থডে নিয়ে।
তো এই যে সে নাচতেছিল, আমি গান ছেড়ে দিয়েছিলাম, তিনজনই অনেক সুন্দর করে নাচতেছিলাম। আমার আর কি আমার বোনেরও দুইটা ছেলে, আমারও দুইটা ছেলে, আলহামদুলিল্লাহ। সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন, আমার ছেলেরা যেন সুস্থ থাকে। এর মধ্যে হচ্ছে গিয়ে আমার ছোটোটা এত ছেলে এত এক্সাইটেড ছিল, সে আর কি ভাইদের নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছিল। পরে আমার বড় ছেলেটা কিছুক্ষণ বসেছিল, তাদেরকে নাচতে দেখে সেও এসে জয়েন করে। আমার বড় ছেলেটাকে দেখেছেন আপনারা, তার কী অবস্থা হয়েছে, জ্বর হয়ে তার মুখে একদম মলিন হয়েছিল। তার যে বার্থডে এক্সাইটমেন্ট ঠিকই আছে, কিন্তু জ্বরের জন্য সে একদমই আর কি অসুস্থ অসুস্থতা ফিল করতেছিল। তো যাই হোক, সে এসেও পরে আর কি তাদের সাথে জয়েন হয়, তাদেরকে নাচতে দেখে সেও আর কি নাচানাচি করে। এর মধ্যে আমি ভিডিও করছিলাম আর ক্লিপ নিচ্ছিলাম। তখন হচ্ছে গিয়ে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বাজে। তো আমার বোন আর কি বাচ্চাদের আগে পাঠিয়ে দিয়েছিলো, সে একটু আসতে লেট করছিলো, তো আর কি কেক কাটিংও লেট করছিলাম। তো ততক্ষণে আমি একদম গান টান ছেড়ে আমি নিজেও নাচছিলাম, আমার ছেলেরাও নাচছিলো, তাদের সাথে এনজয় করার চেষ্টা করেছিলাম। আর কিছু ফ্যামিলি মেম্বার এসেছিলো। আমি প্রতি বছরই আমার ছেলের বার্থডেটা আর কি যেমনই হোক ছোটোখাটো হোক ভাবে পালন করার চেষ্টা করি। যেহেতু আমার বাসার কেউই একটু ইসলামিক মাইন্ডের, কেউই বার্থডে টার্থডে পালন করা একদম পছন্দ করে না। তারপর হচ্ছে কি আমার ছেলে বলে কথা, আমি তো পছন্দ করি। যেহেতু আমাদের ইসলামিক ইসলামিক দৃষ্টিতেও আর কি বার্থডে টার্থডে পালন করা, এটা আর কি আমাদের জন্মদিন পালন করা, কিন্তু জন্মদিন গান বাজনা করে পালন করার কোনো রীতি নেই। যাই হোক, তারপর হচ্ছে কি আমি আমি আর কি আমার বাচ্চার প্রতি বছরই বার্থডেতে জন্মদিনটা পালন করার চেষ্টা করি, একটু জন্মদিনটা মজা করার চেষ্টা করি। তো এর মধ্যে হচ্ছে গিয়ে তাদেরকে নিয়ে আমি ভিডিও টিডিও করেছিলাম। আমার ছোটো ছেলেটা দেখেন কি এক্সাইটেড সে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই আমার ছোটো ছেলে আর বড় ছেলের জন্য দোয়া করবেন, আমার ভাগিনাদের জন্য দোয়া করবেন। তো আমি ছোটোখাটো করেই বার্থডেটা পালন করার চেষ্টা করি, একদমই সব সময় সব সময় একদমই আমার ছেলেদের খুশি রাখার চেষ্টা করি, যেন তারা একটু খুশি থাকে। তো এই করে করে একদমই আর কি সময় পার করছিলাম, ভিডিও করছিলাম, স্মৃতি রেখে দিয়েছিলাম, যেহেতু সময় চলে যাবে আর স্মৃতিগুলোই থেকে যাবে। তো আমি একদম ভিডিও করে নিচ্ছিলাম, আমার ছেলের সাথে সময় কাটাচ্ছিলাম। সেদিন দিনটা এত সুন্দর গিয়েছিল, যদিও আমার বড় ছেলেটার জন্য মন খারাপ ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন তার একদম মুখটা মলিন হয়ে আসে জ্বরে জ্বরে, সে একদমই শেষ, কারণ গত তিন সপ্তাহ ধরে তার লাগাতার জ্বর ছিল। তো একদমই সে একদম ফর্সা মানুষ, সে একদমই কালো হয়ে গেছে জ্বরে জ্বরে। তো যাই হোক, এ তো এনজয় করার চেষ্টা করছিলাম। তো এই তো আমি নিজেকে বারবার একটু দেখতেছিলাম, একটু ভিডিও শিডিও করতেছিলাম, একটু ঢং টং করতেছিলাম আর কি।
তো এরপরে হচ্ছে গিয়ে ফাইনাল পার্ট, কারণ একটু পরে কেক কাটবো, তো তার সাথে ছবি টবি তুলছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলছিলাম, তার বাবা ছবি তুলে দিচ্ছিল আর হচ্ছে গিয়ে ভিডিও টিডিও করে দিচ্ছিলো। এরপরে হচ্ছে গিয়ে কেকটা আনার আগে আমরা কিছুক্ষণ নাচছিলাম, আমার ছেলেকে একটু ফ্রি করার চেষ্টা করছিলাম। এরপর দুই ছেলেকে নিয়ে ছবি টবি তুলছিলাম। আশা করি আপনাদের সবার ভিডিওটা পছন্দ হবে, অবশ্যই লাইক কমেন্ট করে আর কি আমার পাশেই থাকবেন। তো এই তো ছোটোখাটো করে সবসময় বার্থডে করার চেষ্টা করি। এই তো আমার ছেলের কেক, ব্ল্যাক ফরেস্ট। এটা হচ্ছে গিয়ে অ্যারাবিয়ান নাইটসের কেক। অ্যারাবিয়ান নাইটসের কেক আমার কাছে খুবই ভালো লাগে পার্সোনালি, এর জন্য সবসময় অ্যারাবিয়ান নাইটস থেকে এই কেকটা অর্ডার করি। তো এই তো বার্থডে বয়, সে তাকে রেডি রেডি করে নিচ্ছিলাম, কারণ একটু পরে কেক কাটা। এর মধ্যে আমার ছোটো ছেলে বড় ছেলে সবাই নাচছিল, দুষ্টামি করছিল, সবাইকে ক্যাপ পরিয়ে দিয়েছিলাম একটা একটা করে। তারা তো একদম ক্যাপ পেয়ে একদম খুশি, বার্থডে ক্যাপ। অ্যাকচুয়ালি বাচ্চা মানুষ আর যা, আমরাও বাচ্চা থাকতে আর কি আমাদের ফিলিংসটা এমন ছিল, তো আর বাচ্চাদের ফিলিংস তো এমনই হবে। যাই হোক, বাচ্চাটা তো হচ্ছে গিয়ে ফেরেস্তা। এরপরে হচ্ছে গিয়ে মেন পার্ট চলে আসছিলো, কেক কাটার জন্য আর কি দাঁড়িয়ে গিয়েছিলাম। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো সেদিনের দিনটা অনেক ভালো কেটেছে, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আশা করি সবার ভিডিওটা পছন্দ হয়েছে। সবাই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। Thank you so much for watching for my video.